বিমল, শিগগির এদিকে এসো।
বিমল কয়েক পা অগ্রসর হয়েই স্তম্ভিতভাবে দেখল কালকের সেই বিড়ালটার মৃতদেহ সেখানে আড়ষ্ট হয়ে পড়ে রয়েছে।
শুরু হচ্ছে আমাদের এক কাপ গল্পের আজকের প্রতিবেদন শ্রী hemendra kumar roy-এর কলমে পিশাচ।
কি মনোজ, শহর থেকে নিয়ে এলে নাকি এসব ফুলের গাছ?
<laughs> আর বলো না, বউয়ের হঠাৎ শখ হয়েছে বাগান করবে। অনেক দিন ধরেই বলছে কিছু ফুলের গাছ আর কিছু বীজ নিয়ে আসতে, আজ পেলাম তাই। ওটা মা, তোমার স্পেশাল চাটা দাও দেখি।
হ্যাঁ, চা আমার তৈরি। আমি তো জানি এই সন্ধের ট্রেনে তোমরা সব একে একে এসে ঠিক জুটবে।
সেদিন পড়ছিলাম ভায়া, কত সব ফুলের বিচিত্র নাম। সেসব অবশ্য এদেশে পাওয়া যায় না, সবই বিদেশি, কিন্তু দেখতে খাসা।
হ্যাঁ, তা যা বলেছ। তবে একটা কথা কিন্তু ঠিক, আমাদের দেশেও ফুলের বৈচিত্র্য কিন্তু কম নেই। যেমন তার বর্ণ তেমন তার গন্ধ।
দাও দেখি ঠাম্মা, আমাকে এক কাপ ধোঁয়া ওঠা চা দাও।
কিন্তু তোমার এখানে এলে শুধু মুখে চা খাওয়া যায় না, একটা গল্প না শুনলে কি চায়ের স্বাদ আসে গো ঠাম্মা?
তোমাদের গল্প শোনাতে যে আমারও ভারী ভালো লাগে বাছারা। একা মানুষ, তোমরা এলে আমি একটু গল্প করে বাঁচি। আজ তোমাদের একটা পিশাচের গল্প শোনাই, শোনো। এ পিশাচ যেমন তেমন পিশাচ নয়। একে একে তিনজন জলজ্যান্ত মানুষ এই পিশাচের কবলে পড়ে প্রাণ হারিয়েছে। তোমাদের নিশ্চয়ই কুমার বিমলের কথা মনে আছে। ওদের বেপরোয়া স্বভাব, ওদের কোনো কিছুতে ভয় না পাওয়া, যে কোনো বিপদে অকুত ভয় ছুটে যাওয়ার গল্প, এসব তো তোমরা শুনেছ। তা সেই বিমল কুমার একবার এই ঘটনা জানতে পারে। খোদ কলকাতা শহরের এক বাড়িতে এই পিশাচের উপদ্রব শুরু হয়। বিমল কুমার জানতে পারে তিনজন মানুষ এই পিশাচের হাতে প্রাণ দিয়েছে। শুধু মানুষ কেন বলবো বাছারা, যে প্রাণী পেত এই পিশাচ তাদের রক্ত শোষণ করে খেত। একদিন বিমল আর কুমার বেরিয়ে পড়ল এই রহস্যের কিনারা করতে। তা যেই বাড়ির বিষয়ে বলছি, সেই বাড়িওয়ালার কাছে গিয়ে তারা উপস্থিত হয়। বাড়িওয়ালাকে সব জিজ্ঞাসা করায়। তিনি খুবই বিমর্ষভাবে বলে ওঠেন।
আগে হ্যাঁ মশাই, আমি রীতিমতো বিপদে পড়ে গিয়েছি। খবরের কাগজে যা এই বাড়িখানা নিয়ে বেরিয়েছে তা মিথ্যে নয়। এ বাড়িতে গেল তিন মাসের মধ্যে তিনজন মারা পড়েছে, আর সেই তিনটে মৃত্যুই রহস্যময়। এ বাড়িতে আর বোধহয় নতুন ভাড়াটে আসতে রাজি হবে না।
বিমল বললে,
ব্যাপারটা আমাদের একটু খুলে বলবেন কি?
হ্যাঁ, ব্যাপারটা যখন সবাই জানতেই পেরেছে, আমার আপত্তি নেই বলতে।
এ বাড়িতে যিনি ভাড়াটে হিসাবে ছিলেন সেই রামময়বাবুর নাম আমরা শুনেছি। উদ্ভিদবিদ্যা নিয়ে গবেষণা করে তিনি খুব নাম কিনেছেন।
আগে হ্যাঁ, তিনি আসবার আগে কিন্তু আমার বাড়ির কোনো দুর্নামই ছিল না। কলকাতার কাছেই যতটা সম্ভব নির্জনে বসে উদ্ভিদশাস্ত্র আলোচনা করবেন বলেই বাড়িখানি তিনি ভাড়া নিয়েছিলেন। বাড়ির পেছনকার বাগানে তিনি হরেক রকমের দামি গাছগাছরা আনিয়ে নানা রকমের পরীক্ষা করতেন। পাছে কোনো অভিজ্ঞ লোক তার বাগানে গিয়ে গাছগাছড়ার ক্ষতি করে, সেই ভয়ে কাউকে তিনি সেখানে যেতেও দিতেন না। এ বিষয়ে তার নিষেধ ছিল খুব স্পষ্ট। কিন্তু মাস তিনেক আগে একদিন সকালবেলায় দেখা গেল রামময়বাবুর উড়ে বেয়ারাটার মৃতদেহ বাগানের ভেতর পড়ে আছে। তার সর্বাঙ্গে লম্বা লম্বা কালশিরা, তার দেহকে যেন অনেকগুলো দড়ি দিয়ে খুব শক্ত করে বেঁধে ফেলা হয়েছিল। তার গলাতেও ফাঁসির দাগ। কিন্তু সবচেয়ে আশ্চর্য আর ভয়ানক ব্যাপার হচ্ছে, তার দেহের ভেতরে এক ফোঁটা রক্ত বা রস ছিল না। কে যেন তার শরীরের সমস্ত রক্ত আর রস একেবারে নিংড়ে বার করে নিয়েছিল।
পুলিশ এলো, কিন্তু আজ পর্যন্ত এই হত্যাকারীর কোনো কিনারাই হয়নি। রামময়বাবু রটিয়ে দিলেন তার বাগানে ভূত আছে, কেউ যেন তার ত্রিসীমানায় না যায়।
আচ্ছা, তারপর থেকে রামময়বাবু কি আর বাগানের ভেতর যেতেন না? হুম।
না না, যেতেন বই কি, বাগানের ভিতরেই তার সারা বেলা কেটে যেত। তারপর শুনুন, মাস দেড়েক আগে এক সকালে বাগানের ভিতরে আরো একটা অচেনা লোকের মৃতদেহ পাওয়া যায়। পুলিশের তদন্তে প্রকাশ পায় সে হচ্ছে একজন পুরনো দাগি চোর। চুরি করবার মতলবেই এখানে এসে বেঘরে প্রাণ হারিয়েছে। সে হতভাগ্যেরও গায়ে ছিল তেমন লম্বা লম্বা কালশিরার ভোড়া, আর তার দেহের ভেতরেও এক ফোঁটা রক্ত ছিল না।
তারপর রামময়বাবু কেমন করে খুন হলেন সেই কথাটা একটু বলুন।
খুন? না না, খুন নয়। হপ্তাখানেক আগে বাড়ির একটি ঘর থেকে রামময়বাবুর মৃতদেহ পাওয়া যায় বটে, কিন্তু ডাক্তাররা পরীক্ষা করে বলেছেন তাকে কেউ হত্যা করেনি। হৃদযন্ত্রের ক্রিয়া হঠাৎ বন্ধ হওয়াতেই তার মৃত্যু হয়েছে।
তার দেহেও কি কালশিটার দাগ ছিল? রক্ত আর রস কি কেউ শোষণ করেছিল?
না না, মোটেই না, মোটেই না। তার মৃতদেহের অবস্থা ছিল সম্পূর্ণ স্বাভাবিক। কিন্তু হুজুগে লোকেরা তা বিশ্বাস করবে কেন বলুন? রামময়ের মৃত্যু নিয়েও তারা মহা হইচই লাগিয়ে দিয়েছে।
আচ্ছা, আপনার আর কিছু বলার নেই?
আছে, তবে সে হয়তো বিশেষ কিছু নয়। রামময়বাবু মারার পড়বার আগেই ওই বাগানের ভেতরে প্রায়শই ইঁদুর, ছুঁচো, পেঁচা, বাদুড় আর চামচিকের মরা দেহ পাওয়া যেত। আর তাদের দেহ রক্ত রস থাকতো না, জানেন তো।
আপনি আপনি যে সমস্ত জীবের কথা বললেন তারা সবাই নিশাচর। বাগানে কি মরা কাক, চিল বা চড়াই পাখি পাওয়া গেছে?
না, ও বাগান সাংঘাতিক হয় রাতেই। সন্ধ্যের পর আজকাল ওর আশেপাশ দিয়ে তাই কেউ হাঁটতে চায় না। সকলেরই বিশ্বাস রাতে ওখানে নাকি পিশাচের আবির্ভাব হয়। রামবাবুর মৃত্যুর পর বাড়িটা খালি পড়ে আছে, ওখানে আর কেউ বাস করতে চাইবে বলে মনে হয় না।
কিন্তু আমরা যদি ওখানে কিছুদিন থাকতে চাই?
এ কথা শুনে বাড়িওয়ালা খানিকক্ষণ বিস্মিত নেত্রে একবার কুমার আর একবার বিমলের দিকে তাকিয়ে থাকেন। তারপর বলে ওঠেন,
তাহলে আমার আপত্তির কোনো কারণ নেই, কিন্তু মনে রাখবেন সব কথা শোনবার পরও ওখানে গিয়ে আপনারা যদি কোনো বিপদে পড়েন, সেজন্য আমাকে পরে দায়ী করতে পারবেন না। আমি ভাড়া দিই অর্থ লাভের জন্য, নরহত্যার জন্য নয়। কিন্তু
আপনি নিশ্চিন্ত থাকুন।
আমাদের রক্ত শোষণ করে আজও বোধহয় এরকম পিশাচের সৃষ্টি হয়নি। তাহলে এই কথাই রইল, আজ বিকেলেই আমরা ওই বাড়িতে গিয়ে উঠব।
তা যাই হোক, বিমল ও কুমার বিকেলের পরে সেই রহস্যময় বাড়িতে এসে ওঠে। তোমরা সব কলকাতার অলিগলি চেনো। টালিগঞ্জ থেকে যে পথটা রিজেন্ট পার্কের পাশ দিয়ে গড়িয়াহাটের দিকে চলে গেছে, তারই এক পাশে এই সঙ্গীহীন বাড়িখানা দাঁড়িয়ে আছে। চারিদিকে ধুধু করছে মাঠ আর শস্যক্ষেত্র, মাঝে মাঝে দু একটা পোড়ো পুকুর বা জলাভূমি অস্তগামী সূর্য কিরণে চকচক করে উঠছে। এ জায়গা এখন আর তেমনটি পাবে না, কিন্তু তখন জায়গাটা ভারী নির্জন ছিল। বাড়ির পেছনে খানিকটা জমি পাঁচিল দিয়ে ঘেরা। এইটেই হচ্ছে রামময় বাবুর বাগান। বাগানের ঠিক ওপরে এই দোতলা একটা ঘরে গরম জলে চা মেশাতে মেশাতে বিমল বললে,
আচ্ছা কুমার, তুমি ভূত, পেতনি, পিশাচ এসব বিশ্বাস করো?
<laughs> দেখো বিমল, সাধারণ লোকে যখন ভূতের গল্প বলে তখন আমি তা হেসে উড়িয়ে দিই, কিন্তু বৈজ্ঞানিক পণ্ডিতেরাও যখন ভূতপ্রেত নিয়ে মাথা ঘামান তখন তা হেসে উড়িয়ে দিতে পারি না বটে, কিন্তু বিশ্বাস করতেও প্রবৃত্তি হয় না।
পিশাচরা নাকি মানুষের মতন দেহধারী হলেও মানুষ নয়। অনেক সময় প্রেতাত্মারা নাকি মানুষের মৃতদেহের ভিতরে এসে আশ্রয় নেয়। তখন সেই মরা জ্যান্ত হয়ে ওঠে আর জীবিত মানুষদের রক্ত চুষে খায়। লোকের কথা মানতে গেলে বলতে হয়, ওই পাশের বাগানে এমনই কোনো জ্যান্ত মরা রোজ রাতে জীবজন্তুর রক্ত শোষণ করতে আসে।
তখন বিমল চা ঢেলে একটা পেয়ালা কুমারের দিকে এগিয়ে দিয়ে বললে,
কিন্তু এই নির্বোধ পিশাচটা রক্তপান করার জন্য আর কোনো ভালো জায়গা খুঁজে পেলে না। ওই পাঁচিল ঘেরা বাগানটুকুর ভিতরে কটা জীবই বা আসতে পারে?
ঠিক, বাগানের বাইরে এত বড় বড় জীব থাকতে সে এখানে এসে বসে অপেক্ষা করবে কেন?
<laughs> হ্যাঁ, তবে যদি বলো ওই পিশাচ অত্যন্ত বিলাসী, কবির মতো ফুলের গন্ধ শুঁকতে ভালোবাসে, তাহলে।
আমি ওসব কিছু বলতে চাই না। আমার মত হচ্ছে এখানে পিশাচ টিশাচ কিছুই আসে না।
বিমল মৌন মুখে চা পান করতে লাগলো।
কুমারও আর কিছু বললে না। চারিদিকে সন্ধের নীরবতা ক্রমেই বেশি করে ঘনিয়ে উঠছে। আচম্বিতে পাশের ঘরে একটা শব্দ হলো, কে যেন কি একটা মাটির উপরে দুম করে ফেলে দিয়ে পালিয়ে গেল। বিমল ও কুমার দুজনেই চমকে দাঁড়িয়ে উঠল, তারপর দ্রুত পদে পাশের ঘরে ছুটে গেল। ঘরের মাঝখানে রয়েছে একটা মস্ত বিড়াল। বিমল তখন হাসি মুখে গর্জন করে বললে,
তবে রে দুরাত্মা পিশাচ, এমন করে আমাদের ভয় দেখানো! দাঁড়াও।
বিড়ালটা প্রকাণ্ড এক লাফ মেরে জানলার পথে অদৃশ্য হয়ে গেল। কিন্তু তার কয়েক সেকেন্ড পরেই বাগানের ভেতর থেকে একটা বিড়ালের অত্যন্ত তীক্ষ্ণ ও অস্বাভাবিক আর্তনাদ জেগে উঠল। কিন্তু ওই ওই মাত্র একবার, তারপরেই সব চুপচাপ। বিমল আশ্চর্য হয়ে বললে,
বাগানে গিয়ে বিড়ালটা ওরকম করে চেঁচিয়ে উঠল কেন?
কুমার দরজার দিকে এগুতে এগুতে বলতে লাগলো,
দাঁড়াও, আমি দেখে আসছি।
খবরদার, যা দেখবার কাল সকালেই দেখবে। মনে রেখো, রাত্রে ও বাগান কিন্তু ভীষণ বিপজ্জনক।
কি বিমল, তুমি ভয় পেলে নাকি?
না রে ভাই, একে ভয় বলে না, এ হচ্ছে সাবধানতা। সকালে আগে বাগানটা দেখি, তারপর ওখানে রাত্রিবাস করব।
রামময় বাবুর বাগান সাধারণ লোকের কাছে বিশেষ উল্লেখযোগ্য কিছু মনে হবে না, কারণ সকলে যেসব বিখ্যাত ফুল গাছকে আদর করে তার কোনোটাই সেখানে নেই। কিন্তু সেখানে যেসব গাছ গাছরা রয়েছে তার অনেকগুলির পরিচয় বিমল কুমারও জানে না। ফার্ন, পাতাবাহার, ঝাউ, ক্যাকটাস, পাম জাতীয় অনেক গাছ সেখানে রয়েছে। বাংলাদেশে সচরাচর কারো বাড়িতে এই ধরনের গাছ খুব একটা মেলে না।
আর রয়েছে অনেক রকমের অর্কিড।
আচ্ছা কুমার, তোমার আমার আমাদের তো বাগানের শখ আছে, কিন্তু এরকম অর্কিড কি কখনো দেখেছ?
না, এগুলো বোধহয় ভারতবর্ষের অর্কিড নয়।
বাহ বাহ, কি চমৎকার! দেখো কুমার, দেখো, সমস্ত অর্কিডের মাঝখানে বাঁধানো বেদির উপরে যে প্রকাণ্ড অর্কিডটা রয়েছে সেটাকে দেখো। অর্কিড যে এত বড় আর তার ফুল যে এমন অদ্ভুত হয়, সেটা না দেখলে আমি বিশ্বাস করতাম না। গাঢ় বেগুনি রঙের ফুল, তার প্রত্যেক পাপড়ির মুখ থেকে যেন টকটকে রক্ত ঝরে পড়ছে। রক্তমুখ অর্কিড ফুল।
বিমল, শিগগির এদিকে এসো।
বিমল কয়েক পা অগ্রসর হয়েই স্তম্ভিতভাবে দেখল কালকের সেই বিড়ালটার মৃতদেহ সেখানে আড়ষ্ট হয়ে পড়ে রয়েছে। দুজনে অবাক হয়ে অনেকক্ষণ সেখানে দাঁড়িয়ে রইল। তারপর কোনো রকমে সামলে বিমল ধীরে ধীরে বললে,
তাহলে কাল রাতে আমরা এই বিড়ালটিরই মারণ কান্না শুনেছি। কে একে বধ করল? কোনো অজানা বিভীষিকা কি এই বাগানে বাস করে? আজ রাত্রে তা বোঝার চেষ্টা করব।
পেট্রোলের একটা চারশো বাতি লণ্ঠন ও দুটো বন্দুক নিয়ে বিমল ও কুমার সন্ধ্যার পর বাগানে গিয়ে বসল। খানিক আলো খানিক কালোয় বাগানের বিচিত্র গাছগুলোকে যেন আরো অদ্ভুত দেখাতে লাগলো। বাড়িওয়ালা সত্য কথাই বলেছেন, সন্ধ্যের পর ভয়ে কেউ এদিকে আসে না, কারণ দু ঘন্টা অপেক্ষা করবার পরেও আশপাশ থেকে তারা কোনো মানুষেরই সাড়া পেলে না। তাদের মনে হলো এ যেন সৃষ্টি ছাড়া ঠাঁই, কেবল অভিশপ্তরাই এখানে বাস করতে পারে। দু তিনটে পেঁচা ও বাদুড় শূন্যকে শব্দিত করে কোথায় যেন উড়ে গেল। বিমল ও কুমার দুজনেই তাদের উড়ন্ত দেহের দিকে মুখ তুলে দেখলে। হয়তো তারা আশা করেছিল এখনই কোনো অজ্ঞাত শত্রু তাদের দেহ ধরে বাগানের জমিতে পেড়ে ফেলবে।
কিন্তু না, তেমন কিছু হলো না। আরো খানিকক্ষণ অপেক্ষা করার পর বিমল বললে,
কুমার, একটা চমৎকার মিষ্টি গন্ধ পাচ্ছ কি?
হুম, পাচ্ছি। কিন্তু এ বাগানে সকালে এমন সুগন্ধময় ফুল দেখেছি বলে তো মনে পড়ছে না। কোনো সুগন্ধই তো সকালে পাইনি।
হয়তো এই ফুল রাত্রে ফোটে। আমার যেন মনে হচ্ছে সুগন্ধটা আসছে ঠিক ওইখান থেকেই, ওই অর্কিডগুলো থেকে।
আচ্ছা, আমি দেখে আসছি।
এই বলে কুমার উঠে পড়ল। বিমল দেখলে কুমার ধীরে ধীরে অর্কিডগুলোর দিকে এগিয়ে গেল। তারপর সেই রক্তমুখ অর্কিড ফুলের কাছে গিয়ে দাঁড়ালো। পর মুহূর্তে আর একটু এগিয়ে যেতেই সঙ্গে সঙ্গে কুমারের দেহ মাটির ওপরে লুটিয়ে পড়ে কি বলবো তোমাদের, বিষম রকম ছটফট করতে লাগলো। চোখের পলক ফেলবার আগেই বিমল সেখানে হাজির হলো এবং কুমারের দিকে চেয়েই ব্যাপারটা বুঝতে তার বিলম্ব হলো না। সে তখনই রিভলভার তুলে অর্কিড গাছটাকে লক্ষ্য করে উপরি উপরি দুইবার গুলি বর্ষণ করল। তারপর কুমারের বন্দুকটা নিয়ে আরো একবার গুলি ছোড়বার পরেই রক্তমুখ ফুল শুদ্ধ অর্কিড গাছটা দুখানা হয়ে ভেঙে পড়ল। কুমার তখন অজ্ঞান হয়ে গেছে। তার সারা দেহ জড়িয়ে অনেকগুলো লম্বা শোয়া বা দাঁড়া তখন থরথর করে কাঁপছে। বিমল তাড়াতাড়ি ছুরি বার করে সেগুলিকে কাটতে বসল। অনেকক্ষণ পর কুমারের জ্ঞান ফিরে এলো, কিন্তু তার সর্বাঙ্গ তখন ফোড়ার মতো টাটিয়ে রয়েছে। পাশে দাঁড়িয়ে বিমল সমস্ত কথা খুলে বলল।
আসল ব্যাপারটা এবার বোঝা গেল।
বইয়ে পড়েছিলুম বটে, দক্ষিণ আমেরিকা ও আরও অন্যান্য অনেক দেশে এমন কোনো কোনো জাতের অর্কিড পাওয়া যায় যারা জীবজন্তুর রক্ত শোষণ করতে পারে। উদ্ভিদশাস্ত্রে পণ্ডিত রামময়বাবু ওই রকমই এক মারাত্মক অর্কিড এনে এখানে পালন করেছিলেন। দিনে সে নিরাপদ ছিল, কিন্তু রাত্রে তার ফুলের গন্ধ জাগার সঙ্গে সঙ্গেই রক্তপান করতে চাইত। তখন গন্ধ ছড়িয়ে নানান জীবজন্তুকে আকর্ষণ করে এই পিশাচ অর্কিড অক্টোপাসের মতন শুয়া দিয়ে তাদের আক্রমণ করত।
কি সাংঘাতিক! শেষমেশে ওই অত একটা সুন্দর ফুল এমন করে তিন তিনটে মানুষের রক্ত শুষে নিল, আর সাথে অন্য প্রাণী তো আছেই।
এ কথা কিন্তু মিথ্যে নয়, আমিও শুনেছি দক্ষিণ আফ্রিকার ইয়াতেভেও নামের একটি গাছ আছে, সে নাকি মানুষ খেকো গাছ। সে গাছের ভয়ঙ্কর গপ্প তোমাদের একদিন শোনাবো।
ঠাম্মা, তোমার এত জ্ঞান, এত কথা তো আমরাও জানি না। তোমার পড়াশোনা কত দূর বলো তো?
না বাবা, পড়ালেখা তো আমি তেমন শিখিনি। বাবা বারো বছর বয়সে বুড়ো বরে বিয়ে দিয়ে এলো, কর্তাও মরে গেল, ছেলে পুলেও হলো না। এখন আমার এই চায়ের দোকান আর তোমাদের মতো ছেলেপুলেরাই তো আমার সন্তান।
তাই তো সময় পেলেই তোমার কাছে চলে আসি গো। যেমন তুমি তেমন তোমার চা, তেমন তোমার গল্পগুলো।
চলো তবে আর যাই ঠাম্মা, এরপর চারা গাছগুলো আবার শুকিয়ে যাবে, এদের মালিকের কাছে পৌঁছে দিয়ে আমার শান্তি। আবার আসবো, গল্প তৈরি রেখো আর স্পেশাল চাটাও।
ভালো থেকো বাছারা, সবাই সুস্থ থেকো। আবার গল্প শুনতে এসো কিন্তু। এক কাপ গল্প আর এই ঠাকুমা তোমাদের জন্য অপেক্ষা করে থাকবে।
শ্রী hemendra kumar roy, জন্ম দোসরা সেপ্টেম্বর উনিশশো অষ্টআশি। তিনি বিখ্যাত তার অনবদ্য সৃষ্টি কুমার এবং বিমলের জন্যে। আমরা নিয়ে আসব তার নানান স্বাদের বিভিন্ন উপন্যাস এবং গল্প। আজকের গল্প পিশাচ, hemendra kumar roy-এর কিশোর ভৌতিক সমগ্র থেকে নেওয়া। আজকের গল্প পাঠে আমরা পেয়ে যাচ্ছি জনৈক ব্যক্তি হিসেবে রাহুলকে এবং মনোজ চরিত্রটিতে রিজুকে। এছাড়া কুমার ও বিমলের চরিত্রে আমরা পেয়েছি যথাক্রমে শুভদীপ এবং সৌম্যকে। বাড়িওয়ালার ভূমিকায় রাহুল।
আমি বিপাশা রয়েছি সূত্রধার ভূমিকায়, অর্থাৎ ঠাকুমা। আমাদের এই প্রতিবেদন যদি আপনাদের ভালো লাগে তাহলে আশা করব আমাদেরকে সাবস্ক্রাইব করে আরও একটু উৎসাহিত করবেন, যাতে আমরা নতুন স্বাদের নতুন রকমের গল্প আপনাদের জন্য নিয়ে আসতে পারি। সকলে ভালো থাকবেন। শুভ সন্ধ্যা।